হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
রামগতিতে জমির বিরোধে বসতঘরে আগুন দেওয়ার অভিযোগ। লক্ষীপুর থেকে কবির হোসেন রাকিব, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
লক্ষীপুরের রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে জমি নিয়ে বিরোধের জেরে বসতঘরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে রোববার সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত সাড়ে আটটার দিকে। ভুক্তভোগী মোহাম্মদ সেলিম জানান, তিনি তার ফসলি জমিতে বসতঘর তৈরি করে সম্প্রতি বসবাস শুরু করেন, কিন্তু পূর্ব থেকে জমি নিয়ে বিরোধ চলছিল। অভিযোগ রয়েছে, চরকোলাকোপা চার নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আজহার আহমেদের ছেলে রুহুল আমিন ভুট্টু তার কয়েকজন সহযোগীকে সঙ্গে নিয়ে অতর্কিতভাবে সেলিমের ঘরে হামলা চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এতে ঘরের ভেতরের কিছু মালামালের ক্ষতি হলেও কোনো প্রাণহানি ঘটেনি। স্থানীয়রা জানান, আগুন দেখে এলাকাবাসী চিৎকার করলে তারা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। এর আগে দুপুরে অভিযুক্ত রুহুল আমিন ভুট্টু পুলিশের উপস্থিতিতে বালু উত্তোলনের একটি মেশিন ও অন্যান্য সামগ্রী ভাঙচুর করেছে বলেও অভিযোগ করে সেলিম। পরে তিনি রামগতি থানায় ফোন করে বিষয়টি জানান। এ বিষয়ে রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কবির হোসেন বলেন, এটি মূলত জমি নিয়ে বিরোধের ঘটনা। মোহাম্মদ সেলিম তার জমি থেকে বালু উত্তোলন করছিলেন, এ নিয়ে কয়েকজন অভিযোগ করেছিলেন। দুপুরে পুলিশ গিয়ে উভয় পক্ষকে ডেকে সতর্ক করে আসে। পরে সন্ধ্যায় বসতঘরে আগুন দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আমরা দোনো পক্ষকেই একত্রিত করে বিষয়টি তদন্ত করে দেখব।
সব মই দিয়ে গেছে। এখন আমরা ঘরটা রয়েছে আজকে আমরা অনেক বছর এই জায়গা দখলে। এখন এই দুপুরবেলা এস আই সোহেল সরকার আসছে, আসি আমাকে ফাইভ টাইপ সব দুশো ফুট ফাইভ কাটে দিয়েছে, আমার কাছে ভিডিও আছে। এ ওই সময় হুমকি দিয়ে গেছে যে সবকিছু তো হে কাটি কুটি সব ডাকাইতি সবকিছু ও ডাকাইতে ও ইয়ে থেকে ডাকাইতে না, আমাকে উপজেলার নেতারা সবাই জানে, ওর এই বিষয়টা আমি জানাইছি। এখন সন্ধ্যাবেলা আসি হে আমরা বাজারে গেছি, আমাদের মেশিন চলে, হে এখানে আসি আমাদের ঘরের মধ্যে আগুন লাগাই দিয়ে সব কোবা গাবাই চলে গেছে।
আপনাদের সাথে সম্পর্ক কি? মানে
আমাদের সাথে সম্পর্ক হলো ও দশ দশ একর জায়গা, ও ওর জায়গা ওখানে, আমাদের জায়গা আমরা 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 দখল আসছি। হে এত বছর আমাদেরকে খাইতে দেয় না, হে আওয়ামী লীগ করতো, ও পুরো এলাকা দখল করে রাখছে। আমরা আমগো জায়গা নথির জায়গা আমরা দখল আসছি।
এই যে ঘটনা,
ভুট্টুর লগে আমরা এই জায়গাটা আমরা নথিমূল্যে সরকার আমাদেরকে ডিসি সাহেব খতিয়ান মূল্যে আমাদেরকে বন্দোবস্ত দিছি। আমরা নামজারি টামজারি বন্দোবস্ত আট দশ বছর আমরা দখলে আছি, আমরা চাষবাস করি খাইতেছি। এবার রুহুল আমিন ভুট্টু এইবার গা আসি ক এই জায়গা হে দাবি করে কার্টন জানি কিনছে মূল্য, বুঝছেন? আমরা এটা আমাদের সরকার দিছি, আমরা ঘর বাড়ি করছি, দখলে আছি, এখন চাষ আবাদ করতেছি।
আপনারা কি দখল সূত্রে মালিক?
না, আমাদের খতিয়ান এবং রেস্টুরেন্ট দলিল।
দখলীয় জমি, মালিকানা জমি, দলিলি সম্পত্তির উপরে সে অনুপ্রবেশ করার জন্য জোরপূর্বকভাবে চেষ্টা করতেছে।
আজকে দুপুরবেলা এখানে আসি আমাদেরকে হুমকি ধমকি দিয়ে গেছে এবং ওই রাত্রেবেলা আমরা যারা হাট বাজার করতে গেছি তার সন্ত্রাসী বাহিনী আনি আমাদের ঘরের ভিতরে আগুন লাগায় সব লুটপাট করে নিয়ে গেছে। আমরা রাষ্ট্রের কাছে, সরকারের কাছে এটার যথেষ্ট উপযুক্ত বিচার দাবি করছি।
উড়ে নিয়ে এবার এবার মানে আবার তবে গালালি বুট্টু ইয়ার ভিতরে একখানা আনি বুট্টু আনি আর হাইপ টাইপ ব্যাক কোবাই তসনস করে দিছে।
পুলিশের সামনে না পুলিশের
পুলিশ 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 পিছনে সামনে দিয়ে আসতেছে, হে পিছনে কোবাইতেছে, হে আমলিক আমলিক করতেছে, হে বোন বোন মারে এখানে আর আর ওয়ালাইবো মানে রোডে চলতে দিত না যেভাবে হে মানে আর জীবনে বহুত বড় কলজে হয়ে গেছে বলে আর বহুত ধরনের হুমকি, বহুত বহুত কিছু হুমকি দিছে আমারে, ব্যাগ কোবাই তসনস করে দিছে।
বহুত কিসিমের হুমকি দিছে তারে।
হে লাইভ ভিডিও আমার কাছে আছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।